এই প্রাণীটা তার জিহ্বাটা পানির ভিতরে শোয়ানোর সঙ্গে সঙ্গে হুজুর, যেই রকম ভাবে খিচুড়ি পাকাইলে যেই রকম ভাবে বলক উঠলে উঠলে টকবক টকবক করে, এই প্রাণীটা তার জিহ্বাটা পানির ভিতরে শোয়ানোর সঙ্গে সঙ্গে পুরা পুরা খালের পানি, নদীর পানি ওই রকম ভাবে গরম হইয়া টকবক টকবক শুরু করে দিল।
এই প্রাণীটা তার জিহ্বাটা পানির ভিতরে সঙ্গে সঙ্গে যেই রকম ভাবে খিচুড়ি পাকাইলে যেই রকম ভাবে এই প্রাণীটা তার জিহ্বাটা পানির ভিতরে শোয়ানোর সঙ্গে সঙ্গে পুরা পুরা খালের পানি, নদীর পানি ওই রকম ভাবে গরম হইয়া শুরু করে দিল।
এইবার যুবকটা ডাক দে বলে, হুজুর, আমি আর ওইখানে স্থির থাকতে পারলাম না, আর দাঁড়ায় থাকতে পারলাম না, আমি ওখান থেকে হাউমাউ করে চিৎকার দিয়ে টানে চলে আসলাম, আমি অজ্ঞান হয়ে গিয়েছি।
এইবার ডাক দে বলে, আমি আর ওইখানে স্থির থাকতে পারলাম না, আর দাঁড়ায় থাকতে পারলাম না। আমি ওখান থেকে হাউমাউ করে চিৎকার দিয়ে টানে চলে আসলাম। আমি অজ্ঞান হয়ে গিয়েছি।
আমার বন্ধু যারা ছিল সবাই আমাকে ওখান থেকে ধরাধরি করে পাকিস্তানের সবচেয়ে বড় একটা হসপিটালের ভিতরে ভর্তি করলো।
আমার বন্ধু যারা ছিল সবাই আমাকে ওখান থেকে ধরাধরি করে পাকিস্তানের সবচেয়ে বড় একটা হসপিটালের ভিতরে ভর্তি করলো।
হুজুর, ওইখানে আমার সরকারি চিকিৎসা এক দেড় বছর চললো, কিন্তু যতদিন যায় যত চিকিৎসা করা হয় ততই অবনীত হয়, উন্নত দেখা যায় না।
ওইখানে আমার সরকারি চিকিৎসা এক দেড় বছর চললো, কিন্তু যতদিন যায় যত চিকিৎসা করা হয় ততই অবনীত হয়, উন্নত দেখা যায় না।
এক পর্যায়ে সরকারিভাবে সরকারি উন্নত চিকিৎসার জন্য আমাকে পাকিস্তানের থেকে সরকারিভাবে আমেরিকায় পাঠানো হলো।
এক পর্যায়ে সরকারি ভাবে সরকারি উন্নত চিকিৎসার জন্য আমাকে পাকিস্তানের থেকে সরকারিভাবে আমেরিকায় পাঠানো হলো।
হুজুর, আমেরিকার ভিতরে যত স্কিন বিশেষজ্ঞ বড় বড় ডাক্তার ছিল সবাই একটা ভোটে বসলো।
আমেরিকার ভিতরে যত স্কিন বিশেষজ্ঞ বড় বড় ডাক্তার ছিল সবাই একটা ভোটে বসলো।
ওখান থেকে সব চাইতে যিনি বড় ডাক্তার তাকে দিয়ে আমার এক দেড় বছর চিকিৎসা চললো।
ওখান থেকে সব চাইতে যিনি বড় ডাক্তার তাকে দিয়ে আমার এক দেড় বছর চিকিৎসা চললো।
কিন্তু হুজুর, এক পর্যায়ে আমার মনে হইল এক দেড় বছর পর চিকিৎসা করা হয় কিন্তু কোনো ফল পাওয়া যায় না।
কিন্তু এক পর্যায়ে আমার মনে হইল এক দেড় বছর পর চিকিৎসা করা হয়, কিন্তু কোনো ফল পাওয়া যায় না।
কবরের আযাব কেমন ভয়ঙ্কর আযাব, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন, আমরা সহ্য করতে পারবো না।
কবরের আযাব কেমন ভয়ঙ্কর আযাব, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন, আমরা সহ্য করতে পারবো না।
দুনিয়ার আগুনের কাছে মোমবাতি জ্বালাইয়া মোমবাতি জ্বালাইয়া আপনি যদি আপনার আঙ্গুলটা এক মিনিট জন্য এক মিনিটের জন্য যদি ধরে রাখেন তাহলে কি আঙ্গুল ভালো থাকবে?
দুনিয়ার আগুনের কাছে মোমবাতি জ্বালাইয়া মোমবাতি জ্বালাইয়া আপনার আঙ্গুলটা এক মিনিট জন্য এক মিনিটের জন্য যদি ধরে রাখেন তাহলে আঙ্গুল ভালো থাকবে?
জোরে বলেন, ভালো থাকবে না।
জোরে বলেন, ভালো থাকবে না।
এক মিনিট রাখতে পারবেন না।
এক মিনিট রাখতে পারবেন না।
তাহলে চিন্তা করেন, যেই লক্ষ কোটি কোটি গুণ বেশি আগুনের তাপ জাহান্নামের আগুন, সেইখানে আপনি কেমন করে এতদিন থাকবেন?
চিন্তা করেন, যেই লক্ষ কোটি কোটি গুণ বেশি আগুনের তাপ জাহান্নামের আগুন, সেইখানে আপনি কেমন করে থাকবেন?
জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন।
জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন।
একদিন জিবরাইল আমিন নবীজির কাছে চলে গেল, ডাকতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ পাঠিয়েছেন।
একদিন জিবরাইল আমিন নবীজির কাছে চলে গেল, ডাকতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাঠিয়েছেন।
এই কথা বলার পর নবীজি ডাক দিয়ে বলতেছে, মান আনতা, তুমি কে?
এই কথা বলার পর নবীজি ডাক দিয়ে বলতেছে, মান আনতা, তুমি কে?
জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আনা জিবরাইল।
জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আনা জিবরাইল।
আবার নবীজি ডাক দিয়ে বলে, মান আনতা, তুমি কে?
আবার নবীজি ডাক দিয়ে বলে,
আবার জিব্রাইল ডাক দিয়ে বলতেছে আনা জিব্রাইল।
আবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আনা জিবরাইল।
আবার নবীজি জিজ্ঞাসা করেছে মান আনতা, তুমি কে?
আবার নবীজি জিজ্ঞাসা করেছে, মান আনতা, তুমি কে?
আবার জিব্রাইল ডাক দিয়ে বলতেছে আনা জিব্রাইল।
আবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আনা জিবরাইল।
ও নবী, আপনি কি আমাকে চিনতে পারেন নাই?
নবী, আপনি কি আমাকে চিনতে পারেন নাই?
নবী ডাক দিয়ে বলতেছে জিব্রাইল রে, আসো দিন তুমি আসো, তোমার চেহারাটা উজ্জ্বল নক্ষত্রের মতো দেখা যায়, তোমার চেহারাটা সুন্দর দেখা যায়, কিন্তু আজকে তোমার চেহারাটা কেমন যেন কালো বর্ণের দেখা যাচ্ছে, কালো কালো দেখা যাচ্ছে, কারণটা কি জানতে চাই।
নবী ডাক দিয়ে বলতেছে, জিবরাইল রে, আসো তুমি আসো, তোমার চেহারাটা উজ্জ্বল নক্ষত্র মতো দেখা যায়, তোমার চেহারাটা সুন্দর দেখা যায়, কিন্তু আজকে তোমার চেহারাটা কেমন যেন কালো বর্ণের দেখা যাচ্ছে, কালো কালো দেখা যাচ্ছে, কারণটা কি জানতে চাই?
এইবার জিব্রাইল ডাক দেয় বলতেছে নবী গো,
এইবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, নবী গো,
প্রতিদিন যখন আপনার কাছে আসি তখন আমি জাহান্নাম থেকে অনেক দূরের রাস্তা দিয়ে আসি, হাজার হাজার বছরের রাস্তা ফাঁক দিয়ে আসি, কিন্তু আজকে আপনার কাছে যখন এসেছি একটু তাড়াহুড়া ছিল, মাত্র জাহান্নাম থেকে পাঁচশত বছরের রাস্তা ফাঁক দিয়ে এসেছি।
প্রতিদিন যখন আপনার কাছে আসি তখন আমি জাহান্নাম থেকে অনেক দূরের রাস্তা দিয়ে আসি, হাজার হাজার বছরের রাস্তা পার দিয়ে আসি, কিন্তু আজকে আপনার কাছে যখন এসেছি একটু তাড়াহুড়া ছিল, মাত্র জাহান্নাম থেকে পাঁচশত বছরের রাস্তা পার দিয়ে এসেছি, জাহান্নামের আগুনের একটা হাওয়া, গরম একটা বাতাস আমার চেহারার মধ্যে লেগে গেছে, এই কারণে আমার চেহারাটা কালো হয়ে গেছে।
জাহান্নামের আগুনের একটা হাওয়া, গরম একটা বাতাস আমার চেহারার মধ্যে লেগে গেছে, এই কারণে আমার চেহারাটা কালো হয়ে গেছে। নবীজি এই কথা শোনার পর চোখ মোবারক দিয়ে পানি বের করে দিলেন, পানি ছেড়ে দিলেন, কান্না করতে আর ডাক দিয়ে বলতেছে জিব্রাইল রে, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন হবে।
নবীজি এই কথা শোনার পর চোখ মোবারক দিয়ে পানি বের করে দিলেন, পানি ছেড়ে দিলেন, কান্না করতে আর ডাক দিয়ে বলতেছে, জিবরাইল রে, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন হবে।
এইবার জিব্রাইল ডাক দিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন হবে, যদি সুই দিয়ে জাহান্নামকে ছিদ্র করে দেওয়া হয় আর ওই সুইয়ের টেরা দিয়ে ওই সুইয়ের যেই ফাঁসাটা হবে ওই ছিদ্র দিয়ে যখন যদি জাহান্নামের আগুন বের হয় তাহলে এই তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এইবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জাহান্নামের আগুন ভয়ঙ্কর আগুন হবে, যদি সুই দিয়ে জাহান্নামকে ছিদ্র করে দেওয়া হয়, আর ওই সুইয়ের টেরা দিয়ে ওই সুইয়ের যেই ফাঁসাটা হবে ওই ছিদ্র দিয়ে যখন যদি জাহান্নামের আগুন বের হয় তাহলে এই তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর আগুন।
তাহলে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর আগুন।
দুনিয়ার আগুনের সামনে এক মিনিট টিকতে পারে না, জাহান্নামের আগুনের সামনে কেমনে টিকবে না?
দুনিয়ার আগুনের সামনে এক মিনিট টিকতে পারে না, জাহান্নামের আগুনের সামনে কেমনে টিকবে?
অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার থেকে প্রত্যেকটা গুনাহের তাওবা, খাঁটি তওবা, তওবায়ে নাসুহা করে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন।
অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার থেকে প্রত্যেকটা গুনাহের তওবা, খাঁটি তওবা, তওবায়ে নাসুহা করে দুনিয়ার থেকে তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
শেষ করে দেই, শেষ করে দেব, শেষ করে দেই,
মেয়েদের সঙ্গে কিছু বলেন, মেয়েদের
মেলা হয়ে গেছে,
দশ পনেরো মিনিট।
শেষ করে দিব।
শেষ করব? বলবো? আর একটু বলবো? আর দশ মিনিট সময় দিবেন?
দশ মিনিট সময় দিবেন,
দশ মিনিট দিবেন তো?
সবাই উড়ে দিয়েছে।
না না, আধা ঘন্টা না, আর পনেরো মিনিট বয়ান করবো ইনশা আল্লাহ।
পনেরো মিনিট বয়ান করব।
তবে এই উঠা উঠি করা যাবে না।
তবে উঠাউঠি করা যাবে।
যদি একজন মানুষ উঠেন অমনি শেষ দিয়ে দিবে।
একজন মানুষ উঠে অমনি শেষ দিয়ে দিবে, অমনি শেষ দিয়ে দিবে।
ভাই যারা বাহিরে আছেন বসে যান, একটু পরে মোনাজাত হয়ে যাবে, আপনাদের প্রধান বক্তা তবারক পেয়ে যাবেন, সমস্যা নাই, বসে যান, বসেন।
যারা বাহিরে আছেন বসে যান, একটু পরে মোনাজাত হয়ে যাবে, আপনাদের প্রধান বক্তা তবারক পেয়ে যাবেন, সমস্যা নাই, বসে যান, বসেন।
তো যাই হোক, বলতেছিলাম জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন।
তো যাই হোক, বলতেছিলাম জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন।
তো এই জাহান্নাম থেকে বাঁচতে হলে নবীজির অনুসরণ অনুকরণ করতে হবে।
এই জাহান্নাম থেকে বাঁচতে হলে নবীজির অনুসরণ করতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন, নবীজির প্রতি একটা হাদিস তেলাওয়াত করেছি প্রথমে, ইন্নামা বুইস্তু রাহমাতান।
নবীজির প্রতি একটা হাদিস তেলাওয়াত করেছি প্রথমে, ইন্নামা বুইস্তু রাহমাতান। আল্লাহ তো কোরআনের ভিতরে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তো কোরআনের ভিতরে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হ্যাঁ নবী, আপনাকে তামাম জগতের জন্য পাঠিয়েছি রহমত স্বরূপ, পাঠিয়েছি রহমত স্বরূপ।
হে নবী, আপনাকে তামাম জগতের জন্য পাঠিয়েছি রহমত, পাঠিয়েছি রহমত স্বরূপ।
তাহলে নবীজি রহমত স্বরূপ, এইটা কোরআনের ভিতরে পাইলাম, হাদিসের ভিতরেও তো পাইতে হবে।
তাহলে নবীজি রহমত স্বরূপ, এইটা কোরআনের ভিতরে পাইলাম, হাদিসের ভিতরেও তো পাইতে হবে।
সুবুক ভাইরা কথা বলেন, হাদিসের ভিতরেও তো পাইতে হবে।
শুধু ভাইরা কথা বলেন, হাদিসের ভিতরেও তো পাইতে হবে।
তো নবীজি হাদিসের ভিতরে বর্ণনা করেছেন সহিহ মুসলিমের দুই হাজার ছয় নম্বর হাদিস,
নবীজি হাদিসের ভিতরে বর্ণনা করেছেন সহিহ মুসলিমের দুই হাজার ছয় নম্বর হাদিস,
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা বুইস্তু রাহমাতান, আ উম্মতে মুহাম্মাদের, তোমরা শুনে রাখো, আমি নবীজি দুনিয়ার ভিতরে প্রেরিত হয়েছি রহমত স্বরূপ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা বুইস্তু রাহমাতান, আ উম্মতে মুহাম্মাদের, তোমরা শুনে রাখো, আমি নবীজি দুনিয়ার ভিতরে প্রেরিত হয়েছে রহমত স্বরূপ।
কোরআনেও পাইলাম নবীজি রহমত এবং হাদিসেও পাইলাম নবীজি রহমত।
কোরআনেও পাইলাম নবীজি রহমত এবং হাদিসেও পাইলাম নবীজি রহমত।
এখন যদি কোনো কাফের বলে নবীজি রহমত না, সে কি মুসলমান থাকবে না কাফের হবে?
এখন যদি কোনো কাফের বলে নবীজি রহমত না, সে কি মুসলমান থাকবে না কাফের হবে?
কোরআন হাদিস অস্বীকার করলে মুসলমান থাকবে?
কোরআন হাদিস অস্বীকার করলে মুসলমান
জোরে বলেন। তাহলে নবীজির অনুসরণ অনুকরণ কেমন করতে হবে?
তাহলে নবীজির অনুসরণ অনুকরণ কেমন করতে হবে?
নবীজির অনুসরণ অনুকরণ কেমন করতে হবে?
নবীজির অনুসরণ অনুকরণ কেমন করতে হবে?
যার চরিত্র গ্যারান্টি দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ কোরআনের ভিতরে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
চরিত্রের গ্যারান্টি দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ কোরআনের ভিতরে, ওয়া লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, নবী আপনার চরিত্র এত মহান করে দিলাম, খুলকে আজিম, আপনার চরিত্র এত ঊর্ধ্বে উঠায়া দিলাম, এত বিরাট করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, নবী আপনার চরিত্র এত মহান করে দিলাম, খুলকে আযীম, আপনার চরিত্র এত ঊর্ধ্বে উঠায়া দিলাম, এত বিরাট করে দিলাম।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া ইকরাম দুনিয়ার ভিতরে আমি পাঠিয়েছি, যত আম্বিয়া ইকরামকে চরিত্র দিয়েছি এবং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার ভিতরে যাবে তাদেরকে যত চরিত্র আমি দিয়ে দিব, এই সব চরিত্র যদি এক পাল্লায় রাখা হয় আর আপনি নবীর চরিত্র যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে সব চাইতে আপনি বিশ্ব নবীর চরিত্রই বড় হয়ে যাবে।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া ইকরাম দুনিয়ার ভিতরে আমি আম্বিয়া ইকরামকে চরিত্র দিয়েছি এবং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার ভিতরে যাবে তাদেরকে যত চরিত্র আমি দিয়ে দিব, এই সব চরিত্র যদি এক পাল্লায় রাখা হয় আর চরিত্র যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে সব চাইতে আপনি বিশ্ব নবীর চরিত্রই বড় হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ,
আমার ভাইজান, আমার বন্ধুগণ,
নবীজির অনুসরণ কেমন করতে হবে?
নবীজির অনুসরণ কেমন করতে হবে?
নবীজির অনুসরণ করেছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কথা বলুন ঠিক কি না?
নবীজির অনুসরণ করেছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কথা বলুন ঠিক কিনা?
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মা, ও পর্দার অন্তরালের বোন, ও মা, মা খাদিজাও তো মা, তুমিও তো মা, মা খাদিজাও তো মহিলা, তুমিও তো মহিলা।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মা, ও পর্দার অন্তরালের বোন, ও মা, মা খাদিজাও তো মা, মা খাদিজাও তো মহিলা, তুমিও তো মহিলা।
আজ যদি আমাদের মা বোন যদি ভালো হয়ে যায়, আজকেও সম্ভব, আজকেও মা বোনদের গর্ভের থেকে শাহজালাল জন্ম জন্ম নিতে পারে, কথা বলুন ঠিক কিনা?
আজ যদি আমাদের মা বোন যদি ভালো হয়ে যায়, আজকেও সম্ভব, আজকেও মা বোনদের গর্ভের থেকে শাহজালাল জন্ম নিতে পারে, কথা বলুন ঠিক কিনা?
আজকে মা বোনেরা পর্দা তো করেই না।
আজকে মা বোনেরা পর্দা তো করেই না।
আপনাদের এখানে মনে হয় পর্দা করে, আমাদের টাঙ্গাইল নাগরপুরে পর্দা ভালো করে করে না।
আপনাদের এখানে মনে হয় পর্দা করে, আমাদের টাঙ্গাইল পর্দা ভালো করে করে না।
ওখানকার কথা বলছি।
ওখানকার কথা বলছি, অভুন তুমি কেন পর্দা করবা না?
অভুন, তুমি কেন পর্দা করবা না? কেন তুমি নবীজির চরিত্রবান হইবা না, নবীজির আদর্শবান হইবা না?
কেন তুমি নবীজির চরিত্রবান হইবা না, নবীজির আদর্শবান হইবা না?
নবীজি তো তোমার সম্মান সবচাইতে বড় করেছে।
নবীজি তো তোমার সম্মান সবচাইতে বড় করেছে।
ও মা, মা খাদিজাও তো মা, তুমিও তো মা, তুমি যদি ভালো হয়ে যাইতা তাহলে আজকে সমাজটাই ভালো হয়ে যাইত, কথা বলুন ঠিক কিনা?
ও করেছে মা তুমিও তো মা, তুমি যদি ভালো হয়ে যাইতা তাহলে আজকে সমাজটাই ভালো হয়ে যাইত, কথা বলুন ঠিক কিনা?
কি বলবো দুঃখের কথা, সন্তান গর্ভে ধারণ করে, আপনাদের এখানকার মহিলাদের কথা বলছি না, সন্তান গর্ভে ধারণ করে কোরআন তেলাওয়াত করবে কি, আর এই মা সন্তান গর্ভে ধারণ করে বাহিরে তো চলাফেরা করতে পারে না, কষ্ট হয়, কোন ঘরের ভিতরে তো সময় কাটে না।
কি বলবো দুঃখের কথা, সন্তান গর্ভে ধারণ করে, আপনাদের এখানকার মহিলাদের কথা বলছি না, সন্তান গর্ভে ধারণ করে কোরআন তেলাওয়াত করবে কি, আর এই মা সন্তান গর্ভে ধারণ করে বাহিরে তো চলাফেরা করতে পারে না, কোন ঘরের ভিতরে তো সময় কাটে না।
এই কারণে স্বামীর কাছে আবদার করে যে আপনার কাছে আমার একটা আবদার, আমার ঘরের ভিতরে রঙিন টেলিভিশন লাগাইয়া দিতে হবে।
এই কারণে স্বামীর কাছে আবদার করে যে আপনার কাছে আমার একটা আবদার, আমার ঘরের ভিতরে রঙিন টেলিভিশন লাগাই দিন।
আপনাদের এখানে মনে হয় নাই, আমাদের ওইখানে আছে, এখানেও আছে।
আপনাদের এখানে আমাদের ওইখানে এখানে আছে, কোথায় যাব বলেন, কোথায়
হ্যাঁ, কোথায় যাব বলেন, কোথায় যাব?
সব জায়গায় একই জ্বালা।
সব জায়গায় একই জ্বালা।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন।
আমি যখন প্রথমবার করমর করমর আওয়াজ যখন শুনতে পাইলাম, আমি ভালো করে দৃষ্টি দেই নাই, আমি ভালো করে লক্ষ্য করি নাই।
আমি যখন প্রথমবার করমর করমর আওয়াজ যখন শুনতে পাইলাম, আমি ভালো করে দৃষ্টি দেই না, আমি ভালো করে লক্ষ্য করি না, আমি মনে করেছি মনে হয় গাছের একটা ঢাল ভেঙে জমিনের ভিতরে পড়েছে।
আমি মনে করেছি মনে হয় গাছের একটা ঢাল ভেঙ্গে জমিনের ভিতরে পড়েছে। আমি সামনের দিকে চলে গিয়েছি।
আমি সামনের দিকে চলে গিয়েছি।
আবার যখন দ্বিতীয়বার আবার করমর করমর করে আওয়াজ আমার কানের ভিতরে চলে আসলো, দ্বিতীয়বারও আমি লক্ষ্য করি নাই।
আবার যখন দ্বিতীয়বার আবার করমর করমর করে আওয়াজ আমার কানের ভিতরে চলে আসলো, দ্বিতীয়বার আমি লক্ষ্য করি নাই।
তৃতীয়বার যখন আবার আমার কানের ভিতরে কর্মর করমর করে আওয়াজ চলে আসলো, হুজুর আমি এইবার লক্ষ্য করলাম যে এই আওয়াজটা কোথার থেকে আসে আমার দেখা দরকার।
তৃতীয়বার যখন আবার আমার কানের ভিতরে করমর করমর করে আওয়াজ চলে আসলো, আমি এইবার লক্ষ্য করলাম যে এই আওয়াজটা কোথা থেকে আসে আমার দেখা দরকার।
এই যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর, তখন আমি পিছন দিকে ভ্যাগ চলে গেলাম, এই আওয়াজটা কোথার থেকে আসে?
এই যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর, তখন আমি পিছন দিকে ভ্যাগ চলে গেলাম, এই আওয়াজটা কোথা থেকে আসে?
আমার হাতের ভিতরে বিশাল বড় একটা টর্চ লাইট ছিল।
আমার হাতের ভিতরে বিশাল বড় একটা টর্চ লাইট ছিল।
আমি যখন টর্চ লাইট এইভাবে ঘুরাইয়া অন্ধকারের ভিতরে যখন লক্ষ্য করলাম, তখন কিছুই দেখতে পারি নাই।
আমি যখন টর্চ লাইট এইভাবে ঘুরাইয়া অন্ধকারের ভিতরে যখন লক্ষ্য করলাম, কিছুই দেখতে পারি নাই।
লক্ষ্য করে দেখি পুরাতন একটা কবরের ভিতর থেকে কেমন যেন কর্মর কর্মর করে আওয়াজ চলে আসতেছে।
লক্ষ্য করে দেখি পুরাতন একটা কবরের ভিতর থেকে কেমন যেন কর্মর কর্মর করে আওয়াজ চলে আসতেছে।
এইবার যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর,
এইবার যুবক ডাক দিয়ে বলতেছে,
এক পর্যায়ে আমি চিন্তা করলাম, ইচ্ছা করলাম এই আওয়াজটা কোথার থেকে আসা আমার দেখা দরকার।
এক পর্যায়ে আমি চিন্তা করলাম, ইচ্ছা করলাম এই আওয়াজটা কোথা থেকে আসা আমার দেখা দরকার।
এই কবরের ভিতরে লাইট মারলাম, কিছুই দেখা যায় না।
এই কবরের ভিতরে লাইট মারলাম, কিছুই দেখা যায় না।
কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম, আমার মন সাক্ষী দিল যে এই আওয়াজটা এই কবরের ভিতর থেকেই আসতেছে।
কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম, আমার মন সাক্ষী দিল যে এই আওয়াজটা এই কবরের ভিতর থেকেই আসতেছে।
তখন আমার হাতের ভিতরে রাইফেল ঝুলানো, এই কবরের উপর দিকে মাটি সরায় ফেললাম।
তখন আমার হাতের ভিতরে রাইফেল ঝুলানো, এই কবরের উপর থেকে মাটি সরায় ফেললাম।
পুরাতন কবর, এই কবরের উপর দিকে বাঁশ যখন সরাইলাম, লাইট মাইরা দেখি এই কবরের ভিতরে মানুষের কোনো চিহ্ন নাই, শুধুমাত্র মানুষের একটা মেরুদণ্ডের হাড়ের একটা কঙ্কাল পড়ে আছে।
পুরাতন কবর, এই কবরের উপর থেকে বাঁশ যখন সরাইলাম, লাইট মাইরা দেখি এই কবরের ভিতরে মানুষের কোনো চিহ্ন নাই, শুধুমাত্র মানুষের একটা মেরুদণ্ডের হাড় একটা কঙ্কাল পড়ে আছে।
যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর,
যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর,
তখন আমি এই কঙ্কালটার মাথার দিকে লাইট মারলাম।
তখন আমি এই কঙ্কালটার মাথার দিকে লাইট মারলাম।
লাইট মায়েরা দেখি এই কঙ্কালের মাথার কাছে এমন একটা আজব প্রাণী বসে আছে, আজব একটা প্রাণী বসে আছে।
লাইট মায়েরা দেখি এই কঙ্কালের মাথার কাছে এমন একটা আজব প্রাণী বসে আছে, আজব একটা প্রাণী বসে আছে।
ইঁদুরের চাইতে একটু বড়, বেজির চাইতে একটু ছোট, এই রকম প্রাণী আমার জীবনেও আমি কোনোদিন দেখি নাই।
ইঁদুরের চাইতে একটু বড়, বেজির চাইতে একটু ছোট, এইরকম প্রাণী আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই।
এই প্রাণীটাকে দেখা আমি যখন লাইট মারলাম, লক্ষ্য করে দেখি এই প্রাণীটা এই কঙ্কালের মাথার মধ্যে যখন আঘাত করে, কামড় মেরে দেয়, হুজুর এই কঙ্কালটা থর থর করে কেঁপে ওঠে, পুরা কবরস্থান থর থর করে কেঁপে ওঠে, আর কর্মর কর্মর করে আওয়াজ চলে আসে।
এই প্রাণীটাকে দেখা আমি যখন লাইট মারলাম, লক্ষ্য করে এই প্রাণীটা এই কঙ্কালের মাথার মধ্যে যখন আঘাত কামড় মেরে দেয়, এই কঙ্কালটা থর থর করে কেঁপে ওঠে, পুরা কবরস্থান থর থর করে কেঁপে ওঠে, আর কর্মর কর্মর করে আওয়াজ চলে আসে।
আল্লাহু আকবার। এইবার যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুরা, এক পর্যায়ে এই কঙ্কালের প্রতি আমার ভিতরে মায়া সৃষ্টি হয়ে গেল।
এইবার ডাক দিয়ে বলতেছে, এক পর্যায়ে এই কঙ্কালের প্রতি আমার মায়া সৃষ্টি হয়ে গেল।
আমি চিন্তা করলাম এই প্রাণীর থেকে এই কঙ্কালটাকে আমি বাঁচাবো।
আমি চিন্তা করলাম, এই প্রাণীর থেকে এই কঙ্কালটাকে আমি বাঁচাবো।
আমার কাঁধের ভিতরে অবশ্য রাইফেল ঝোলানো।
আমার কাঁধের ভিতরে অবশ্য রাইফেল ঝোলানো।
আমি একবার দুইবার নয়, তিন তিনবার চেষ্টা করলাম।
আমি একবার দুইবার নয়, তিন তিনবার চেষ্টা করলাম।
আমি আমার রাইফেলটা তাক করলাম যে এই প্রাণীটাকে আমি মেরে ফেল দিব।
আমি আমার রাইফেলটা তাক করলাম, যেই প্রাণীটাকে আমি মেরে ফেল দিব।
হুজুর, আমি যখন আমার রাইফেলটা যখন তাক করি, গুলি করব, ফায়ার করে মেরে ফেল দিব, সঙ্গে সঙ্গে এই প্রাণীটা ওই কবরের ভিতর থেকে উধাও হয়ে যায়,
আমি যখন আমার রাইফেলটা যখন তাক করি, গুলি করব, ফায়ার করে মেরে ফেল দিব। সঙ্গে সঙ্গে এই প্রাণীটা ওই কবরের ভিতর থেকে উধাও হয়ে যায়,
আর দেখতে পাই না।
আর দেখতে পাই না।
আবার যখন কবরটা আগের মতো ঢেকে যখন চলে আসলাম, আবার কিছুক্ষণ পরে কর্মর কর্মর করে আওয়াজ চলে আসলো।
আবার যখন কবরটা আগের মতো ঢেকে যখন চলে আসলাম, আবার কিছুক্ষণ পরে কর্মর কর্মর করে আওয়াজ চলে আসলো।
এইবার আবার যখন কবরস্থান খনন করলাম, কবর খনন কইরা দেখি ওই প্রাণীটা আবার আগের মতো এই কঙ্কালের মাথার মধ্যে আঘাত করে।
এইবার আবার যখন কবরস্থান খনন করলাম, কবর খনন কইরা দেখি ওই প্রাণীটা আবার আগের মতো এই কঙ্কালের মাথার মধ্যে আঘাত করে।
এইরকম তিনবার আমি যখন রাইফেলটা তাক করলাম, মেরে ফেল দিব, উদাও হয়ে যায়।
এইরকম তিনবার আমি যখন রাইফেলটা তাক করলাম, মেরে ফেল দিব, উদাও হয়ে যায়।
চারবারের মাথায় আমি ভালো করে দৃষ্টি দিলাম যে এই প্রাণীটাকে এবার আমি মেরেই ফেল দিব।
চারবারের মাথায় আমি ভালো করে দৃষ্টি দিলাম যে এই প্রাণীটাকে এবার আমি মেরেই ফেল দিব।
হুজুর, তখন আমি লক্ষ্য করে দেখি এই প্রাণীটা কঙ্কালের মাথার মধ্যে আঘাত করা বাদ রেখে এই প্রাণীটা আমার দিকে বড় বড় চোখ করে তাকাইছে।
তখন আমি লক্ষ্য করে দেখি এই প্রাণীটা কঙ্কালের মাথার মধ্যে আঘাত এই প্রাণীটা আমার দিকে বড়
এইবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর,
এইবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর,
এক পর্যায়ে আমি কিন্তু টাগরা নওজোয়ান সৈনিক, আমার কাঁধের ভিতর রাইফেল ঝোলানো, তারপরেও এই প্রাণীটার চাউনি দেখে আমার মনের ভিতরে ভয় সৃষ্টি হয়ে গেল।
এক পর্যায়ে আমি কিন্তু টাকরা নওজোয়ান সৈনিক, আমার কাঁধের ভিতর রাইফেল ঝোলানো, তারপরে এই প্রাণীটার চাউনি দেখে আমার মনের ভিতরে ভয় সৃষ্টি হয়ে গেল।
আমি কেমন যেন ভয় পেয়ে গেলাম।
আমি কেমন যেন ভয় পেয়ে গেলাম।
আমি ভয় পেয়ে কবরটা আগের মতো ঢেকে ওখান থেকে উঠে চলে আসলাম।
আমি ভয় পেয়ে কবরটা আগের মতো ঢেকে ওখান থেকে উঠে চলে আসলাম।
এক পর্যায়ে ওখান থেকে আমি যখন পালাইতে লাগলাম, লক্ষ্য করে দেখি আমি যত জোরে দৌড়াই ওই প্রাণীটাও আমার পিছনে তত জোরে দৌড়ায়। আমি মনে মনে চিন্তা করলাম যে আজকে মনে হয় আমার বাঁচার আর দিন নাই, আমি আর বাঁচতে পারবো না। এইটা যেই মানের প্রাণী, আমাকে যদি আঘাত করে সঙ্গে সঙ্গে আমি মরে যাব। হুজুর, এক পর্যায়ে আমি যখন দৌড়াইতে দৌড়াইতে সামনে দেখলাম একটা খাল নদীর মতো দেখা যায়, ওইখানে পানি দেখা যায়, বিলের মতো দেখা যায়। আমি মনে মনে চিন্তা করলাম, ধারণা করলাম যে এইটা যেই মানের প্রাণী, আমার মনে হয় আমি পানির ভিতরে নেমে গেলে এই প্রাণীটা পানির ভিতরে নামতে পারবে না। ইঁদুর কি পানিতে নামে? কথা বলেন, ইঁদুর কি পানিতে নামে? বিড়াল কি পানিতে নামে? এই যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর, এই ধারণা করলাম যে এইটা যেই মানের প্রাণী, এই প্রাণীটা পানির ভিতরে নামতে পারবে না। আমি এই মনে করে আমি দিশা বিশা না পেয়ে একটা ঝাঁপ দিয়ে পানির ভিতরে নেমে গেলাম। হুজুর, আমি যখন পানির ভিতরে ঝাঁপ দিয়ে নেমে গেলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লক্ষ্য করে দেখি আমি যা ধারণা করেছিলাম সেটাই সত্য হইল। এই প্রাণীটা আর পানিতে নামতে পারতেছে না, এই প্রাণীটা পানির কিনারে এসে থমকে দাঁড়ায় গেল। আমার মনের ভিতরে আবার সাহস চলে আসলো যে আমি এইবার এই প্রাণীটাকে ফায়ার করে মেরে ফেল দিব। আবার যখন আমার কাঁধের ভিতর থেকে রাইফেল তাক করলাম, এই প্রাণীটাকে এবার আমি মেরে ফেল দিব। যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমি যখন এই প্রাণীটাকে যখন মেরে ফেল দিব, আমি যখন আমার রাইফেলটা তাক করলাম, তখন আমি লক্ষ্য করে দেখি এই প্রাণীটা, ছোট্ট প্রাণীটা দুই থেকে তিন সেকেন্ডের মতো তার জিহ্বাটা এই পানির ভিতরে শুয়াইল। লক্ষ্য করে দেখি এই প্রাণীটা তার জিহ্বাটা পানির ভিতরে শোয়ানোর সঙ্গে সঙ্গে হুজুর, যেই রকম ভাবে খিচুড়ি পাকাইলে যেই রকম ভাবে বলক উঠলে উঠলে টকবক টকবক করে, এই প্রাণীটা তার জিহ্বাটা পানির ভিতরে শোয়ানোর সঙ্গে সঙ্গে পুরা পুরা খালের পানি, নদীর পানি ওই রকম ভাবে গরম হইয়া টকবক টকবক শুরু করে দিল।
এইবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমি আর ওইখানে স্থির থাকতে পারলাম না, আর দাঁড়ায় থাকতে পারলাম না, আমি ওখান থেকে হাউমাউ করে চিৎকার দিয়ে টানে চলে আসলাম, আমি অজ্ঞান হয়ে গিয়েছি। আমার বন্ধু যারা ছিল সবাই আমাকে ওখান থেকে ধরাধরি করে পাকিস্তানের সবচেয়ে বড় একটা হসপিটালের ভিতরে ভর্তি করলো। হুজুর, ওইখানে আমার সরকারি চিকিৎসা এক দেড় বছর চললো, কিন্তু যতদিন যায় যত চিকিৎসা করা হয় ততই অবনীত হয়, উন্নত দেখা যায় না। এক পর্যায়ে সরকারিভাবে সরকারি উন্নত চিকিৎসার জন্য আমাকে পাকিস্তানের থেকে সরকারিভাবে আমেরিকায় পাঠানো হলো। হুজুর, আমেরিকার ভিতরে যত স্কিন বিশেষজ্ঞ বড় বড় ডাক্তার ছিল সবাই একটা ভোটে বসলো। ওখান থেকে সব চাইতে যিনি বড় ডাক্তার তাকে দিয়ে আমার এক দেড় বছর চিকিৎসা চললো। কিন্তু হুজুর, এক পর্যায়ে আমার মনে হইল এক দেড় বছর পর চিকিৎসা করা হয় কিন্তু কোনো ফল পাওয়া যায় না। কবরের আযাব কেমন ভয়ঙ্কর আযাব, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন, আমরা সহ্য করতে পারবো না। দুনিয়ার আগুনের কাছে মোমবাতি জ্বালাইয়া মোমবাতি জ্বালাইয়া আপনি যদি আপনার আঙ্গুলটা এক মিনিট জন্য এক মিনিটের জন্য যদি ধরে রাখেন তাহলে কি আঙ্গুল ভালো থাকবে? জোরে বলেন, ভালো থাকবে না। এক মিনিট রাখতে পারবেন না। তাহলে চিন্তা করেন, যেই লক্ষ কোটি কোটি গুণ বেশি আগুনের তাপ জাহান্নামের আগুন, সেইখানে আপনি কেমন করে এতদিন থাকবেন? জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন। একদিন জিবরাইল আমিন নবীজির কাছে চলে গেল, ডাকতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ পাঠিয়েছেন। এই কথা বলার পর নবীজি ডাক দিয়ে বলতেছে, মান আনতা, তুমি কে? জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আনা জিবরাইল। আবার নবীজি ডাক দিয়ে বলে, মান আনতা, তুমি কে? আবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আনা জিবরাইল। আবার নবীজি জিজ্ঞাসা করেছে, মান আনতা, তুমি কে? আবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আনা জিবরাইল। ও নবী, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? নবী ডাক দিয়ে বলতেছে, জিবরাইল রে, আসো দিন তুমি আসো, তোমার চেহারাটা উজ্জ্বল নক্ষত্রের মতো দেখা যায়, তোমার চেহারাটা সুন্দর দেখা যায়, কিন্তু আজকে তোমার চেহারাটা কেমন যেন কালো বর্ণের দেখা যাচ্ছে, কালো কালো দেখা যাচ্ছে, কারণটা কি জানতে চাই। এইবার জিবরাইল ডাক দেয়া বলতেছে, নবী গো, প্রতিদিন যখন আপনার কাছে আসি তখন আমি জাহান্নাম থেকে অনেক দূরের রাস্তা দিয়ে আসি, হাজার হাজার বছরের রাস্তা ফাঁক দিয়ে আসি, কিন্তু আজকে আপনার কাছে যখন এসেছি একটু তাড়াহুড়া ছিল, মাত্র জাহান্নাম থেকে পাঁচশত বছরের রাস্তা ফাঁক দিয়ে এসেছি। জাহান্নামের আগুনের একটা হাওয়া, গরম একটা বাতাস আমার চেহারার মধ্যে লেগে গেছে, এই কারণে আমার চেহারাটা কালো হয়ে গেছে। নবীজি এই কথা শোনার পর চোখ মোবারক দিয়ে পানি বের করে দিলেন, পানি ছেড়ে দিলেন, কান্না করতে আর ডাক দিয়ে বলতেছে, জিবরাইল রে, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন হবে। এইবার জিবরাইল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন হবে, যদি সুই দিয়ে জাহান্নামকে ছিদ্র করে দেওয়া হয় আর ওই সুইয়ের টেরা দিয়ে ওই সুইয়ের যেই ফাঁসাটা হবে ওই ছিদ্র দিয়ে যখন যদি জাহান্নামের আগুন বের হয় তাহলে এই তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর আগুন। দুনিয়ার আগুনের সামনে এক মিনিট টিকতে পারে না, জাহান্নামের আগুনের সামনে কেমনে টিকবে না? অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার থেকে প্রত্যেকটা গুনাহের তাওবা, খাঁটি তওবা, তওবায়ে নাসুহা করে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। শেষ করে দেই, শেষ করে দেব, শেষ করে দেই,
মেয়েদের সঙ্গে কিছু বলেন, মেয়েদের
মেলা হয়ে গেছে,
দশ পনেরো মিনিট।
শেষ করে দিব, শেষ করব, বলবো আর একটু বলবো, আর দশ মিনিট সময় দিবেন? দশ মিনিট দেবেন তো?
সবাই উড়ে দিত।
না না, আধা ঘন্টা না, আর পনেরো মিনিট বয়ান করবো ইনশাআল্লাহ। তবে এই উঠাউঠি করা যাবে না। যদি একজন মানুষ উঠেন অমনি শেষ দিয়ে দিব। ভাই যারা বাহিরে আছেন বসে যান, একটু পরে মোনাজাত হয়ে যাবে, আপনাদের প্রধান বক্তা তবারক পেয়ে যাবেন, সমস্যা নাই, বসে যান, বসেন। তো যাই হোক, বলতেছিলাম জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন। তো এই জাহান্নাম থেকে বাঁচতে হলে নবীজির অনুসরণ অনুকরণ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? নবীজির প্রতি একটা হাদিস তেলাওয়াত করেছি প্রথমে, ইন্নামা বুইস্তু রাহমাতান। আল্লাহ তো কোরআনের ভিতরে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ নবী, আপনাকে তামাম জগতের জন্য পাঠিয়েছি রহমত স্বরূপ, পাঠিয়েছি রহমত স্বরূপ। তাহলে নবীজি রহমত স্বরূপ, এইটা কোরআনের ভিতরে পাইলাম, হাদিসের ভিতরেও তো পাইতে হবে। সুবুক ভাইরা কথা বলেন, হাদিসের ভিতরেও তো পাইতে হবে। তো নবীজি হাদিসের ভিতরে বর্ণনা করেছেন সহিহ মুসলিমের দুই হাজার ছয় নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা বুইস্তু রাহমাতান, আ উম্মতে মুহাম্মাদের, তোমরা শুনে রাখো, আমি নবীজি দুনিয়ার ভিতরে প্রেরিত হয়েছি রহমত স্বরূপ।